আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের Bhoot বায়োস্কোপের নতুন একটি পর্ব। এবং আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে আছি। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে দেন, এবং যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করার যুক্ত থাকবেন নতুন নতুন ভৌতিক গল্প দেখার জন্য। তো আপনারা আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মন্তব্যগুলো, আমাদের অনুষ্ঠানগুলো আপনাদের কেমন লাগে। তো যারা এখনও সাবস্ক্রাইব ও ফলো করেননি এখনই করে দিন। তো চলুন আজকে আমরা আজকের দিনের গল্পে চলে যাই। আজকের গল্পের নাম অদ্ভুত সে রাত। ঢাকার ইট কাঠের জঙ্গলে আমার বেড়ে ওঠা নয়, আমার শিকড়ে পোতা আছে বরিশালের প্রত্যন্ত গ্রামে। শহরের জীবনযাপন করলেও সে গ্রামের স্মৃতি আজও আমাকে তাড়িয়ে বেড়ায়। বিশেষ করে একটি রাতের ঘটনা যা আজও আমার কাছে অমীমাংসিত এক রহস্য। ভৌতিক অলৌকিক নাকি শুধুই মনের ভ্রম তা আমি জানি না, তবে সে রাতের শীতল ছায়ায় আমার জীবনের উপর এমনভাবে পড়েছে যে তা থেকে মুক্তি নেই। পনেরো বছর আগের কথা। আমাদের গ্রাম তখন সভ্য থেকে অনেকটা বিচ্ছিন্ন ছিল। বিদ্যুতের আলো যেখানে পৌঁছালো বর্ষাকালে তা হতো এক বিরল অতিথি। টানা বৃষ্টিতে গ্রামের লাল মাটির রাস্তা পিচ্ছিল কাদায় ডুবে যেত, ধান ক্ষেতের মাঝ দিয়ে চলে যায় সরু পথ, আর তার দুধারে দাঁড়িয়ে থাকা লম্বা বাঁশঝাড়গুলো যেন বৃষ্টির শব্দে এক রহস্যময় ফিসফিসানি শুরু করত। গ্রামের মাঝখানে ছিল একটা প্রাচীন মসজিদ, যার পাশে দাঁড়িয়ে ছিল এক বিশাল শিরীষ গাছ, যেন শতাব্দীর সাক্ষী। নদীর ঘাটে সপ্তাহে একদিন হাট বসত, যেখানে গ্রামের সমস্ত প্রাণের স্পন্দন একত্রিত হতো। কিন্তু কবরস্থানটা সেটা ছিল গ্রামের সীমানার একেবারে বাইরে, বহু দূরবর্তী এক নির্জন জায়গায়। ধান খেতে পেরিয়ে ঘন বাঁশঝাড়ের কোল ঘেঁষে এক বিশাল এলাকা। দিনের আলোতেও সেখানে যেতে মানুষ ভয় পেত, আর রাতের কথা তো কল্পনারও বাইরে। গ্রামের সবাই ফিসফিস করে নানা গল্প বলতো। অশরীর কান্নার শব্দ, ছায়ামূর্তির আনাগোনা কিংবা রাতের আধারে ভেসে আসা চাপা ফিসফিসানি। আমাদের গ্রামের সবচেয়ে সম্মানিত ব্যক্তি ছিলেন নাসির মিয়া। বয়স আশির কোটা পেরিয়ে গেলেও তার তেজ ও দয়া ছিল অপুরন্ত। নিজের খরচে একটি প্রাথমিক বিদ্যালয় তৈরি করেছিলেন। গ্রামের গরিব মানুষের চিকিৎসার জন্য মাঝে মধ্যে দূর থেকে ডাক্তার নিয়ে আসতেন।
এমন একজন মানুষকে সবাই খুবই শ্রদ্ধা করত। এক পর্যায়ে ভোরে খবর এলো নাসির মিয়া মারা গেছেন। সেদিন সকাল থেকে বৃষ্টি থামার কোনো নাম নেই। আকাশ ঘন কালো মেঘে ঢাকা, থেকে থেকে বিদ্যুতের ঝলক আর বজ্রপাতের বিকট গর্জন পুরো গ্রামকে যেন কাঁপিয়ে দিচ্ছিল। এই দুঃসংবাদ মুহূর্তে ছড়িয়ে পড়ল আর পুরো গ্রাম গভীর শোকে আচ্ছন্ন হয়ে গেল। সন্ধ্যার পর লাশ দাফনের জন্য সবাই কবরস্থানের দিকে রওনা হলো। লাশের খাটিয়া কাঁধে তুলে গ্রামের প্রায় পঁচিশ ত্রিশ জন মানুষ যাচ্ছিল। মুরব্বীর প্রতি শ্রদ্ধায় আমিও তাদের সঙ্গী হলাম। কবরস্থানে পৌঁছাতে হলে কাদামাটির পথ ধরে ধান ক্ষেতের পেরোতে হয়। বৃষ্টিতে পথ এতটাই কর্দমাক্ত ছিল যে পা ফেলতে জুতার অর্ধেক কাদায় ডুবে যাচ্ছিল। সঙ্গে থাকা কয়েকটা লণ্ঠন আর মশাল নিবু নিবু হয়ে জ্বলছিল। ভেজা বাতাসে আলোর শিখা বারবার কাঁপছিল। আমরা যখন কবরস্থানে পৌঁছলাম তখন রাত প্রায় সাড়ে দশটা। কবর খোঁড়ার কাজ শুরু হলো। চারপাশে নীরবতা এত গভীর ছিল যে মনে হচ্ছিল আমরা যেন অন্য কোনো গ্রহে চলে এসেছি। কেবল পোকামাকড়ের মৃদু গুঞ্জন আর দূর থেকে ভেসে আসা বজ্রপাতের শব্দ। ঠিক যেন খাটিয়া নামিয়ে লাশ কবরে রাখার প্রস্তুতি চলছে। গ্রামের এক বৃদ্ধ আচমকা চিৎকার করে উঠলেন, আর তার গলায় ছিল এক হিমশীতল আতঙ্ক। ওই দেখো, বাজারের পাশে কে যেন দাঁড়িয়ে আছে। সবাই যেন এক মুহূর্তে থমকে গেল। আমরা সবাই একসঙ্গে সেদিকে তাকালাম। বজ্রপাতের ক্ষণিক আলোয় আমরা এক ঝলকের জন্য দেখলাম একটা লম্বা শীর্ণকায় ছায়ামূর্তি। পরনে তার মলিন বস্ত্র, চুলগুলো এলোমেলো। সে মাথা নিচু করে মাটিতে কিছু খুঁড়ছিল। আমার বুক কেঁপে উঠল। আমার মনে হলো ওই ছায়ামূর্তিটি ধীরে ধীরে কবরের দিকে এগিয়ে যাচ্ছে। কয়েকজন সাহসী মানুষ দৌড়িয়ে গিয়ে দেখলো সেখানে কিছু নেই, শুধু ভেজা কাদায় গভীর পায়ের ছাপ আর মাটিতে কিছু টাটকা খোঁড়াখুঁড়ির দাগ। গ্রামের মানুষের মুখে কোনো কথা নেই, সবাই যেন একে অপরের দিকে মুখের দিকে ফ্যালফ্যাল করে চেয়ে রইল। বাতাস হঠাৎ করে শীতল হয়ে উঠল আর আমার শরীর, সারা শরীর যেমন কেমন যেন হিম হয়ে আসছিল। কোনো মতে দাফনের কাজ শেষ হলো। বৃষ্টির ঝমঝম শব্দে সবাই ভিজে একাকার। লাশ মাটিতে চাপা দেওয়ার পরেই সবাই দ্রুত গ্রামের দিকে ফিরতে শুরু করলো, যেন সেখানে এক মুহূর্ত আর কেউ থাকতে চায় না। রাত তখন প্রায় বারোটা। আমরা যখন নাসির মিয়ার বাড়ির কাছাকাছি পৌঁছলাম তখন হঠাৎ করে এক নারীর করুণ কান্নার শব্দ আমাদের কানে এলো। সে কান্নায় ছিল এক হৃদয় বিদারক হাহাকার। প্রথমে ভেবেছিলাম হয়তো নাসির মিয়ার পরিবারের কোনো সদস্য কাঁদছেন, কিন্তু বাড়ির আঙ্গিনায় পা দিতে অবাক হয়ে গেলাম।
ভিতরে সবাই নিস্তব্ধ হয়ে বসে আছে, কারোর চোখে এক ফোঁটা জলও নেই, অথচ বাইরে সেই কান্নার শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে। গ্রামের মানুষজন হতবাক হয়ে দাঁড়িয়ে গেল। সবার মুখে এক অদ্ভুত ভয়ের ছাপ। চারপাশে শুধু সে অদৃশ্য কান্নার শব্দ ভেসে বেড়াচ্ছিল, আর তার সাথে এক অদ্ভুত চাপা নিস্তব্ধতা। আমি যেন বুকের ভিতরে জমাট বাঁধা বরফের অনুভব করছিলাম। সে কান্না কোনো নির্দিষ্ট জায়গা থেকে আসছিল না, মনে হচ্ছিল যেন বাতাসে মিশে আছে। পরের দিন সকালে গ্রামে নতুন এক গুজব ছড়িয়ে পড়ল। কেবল রাতে কবরস্থানের পাশ দিয়ে যাবার সময় নাকি একটা ছায়ামূর্তি দেখা গেছে, যা বাঁশঝাড়ের দিকে বেরিয়ে আবার কবরের দিকে ফিরে যাচ্ছিল। আর একজন তো আরো আরো কত ভয়ানক কথা বলল। সে নাকি স্পষ্ট দেখেছে নাসির মিয়ার কবরের মাটি যেন নড়ছিল, যেন ভিতর থেকে কেউ উঠে আহ ঠেলে উঠছিল। এসব কথা হয়তো নিছক গুজব, কিন্তু সারা রাত যারা সে রাতে সেখানে উপস্থিত ছিল তাদের চোখে আমি সে গভীর আতঙ্কের ছাপ আজও স্পষ্ট দেখতে পাই। পুরো গ্রাম জুড়ে এক থমথমে নীরবতা। রাতের ঘটনা নিয়ে কেউ আর কথা বলতে চায় না। আমি পরের দিন সকালে বন্ধুদের সঙ্গে নিয়ে চুপি চুপি কবরস্থানে গেলাম। দিনের আলোয় জায়গাটা যতটা শান্ত আর সাধারণ মনে হয়, রাতের অভিজ্ঞতা সেই দৃশ্যকে চিরকালের জন্য বদলে দিয়েছে। নাসির মিয়ার কবরটি তখনও টাটকা। চারপাশে যেখানে সে ছায়ামূর্তিটি মাটি খুঁড়ছিল, সেখানে কাদায় মানুষের পায়ের ছাপ এখন স্পষ্ট। কিন্তু আমরা যা দেখলাম তাতে আমাদের বুক কেঁপে উঠল। মাটির উপর ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল কিছু পুরনো মুদ্রা, তার মধ্যে একটু আমাদের সময়ের প্রচলিত নয়, আর ছিল কিছু শুকিয়ে যাওয়া হাড়ের টুকরো। দেখে মনে হচ্ছিল কোনো কিছু মাটি থেকে বের করার চেষ্টা করা হয়েছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ছিল কবরের ঠিক উপরে একদল কালো কাকের বসে থাকা একটি কাকও ডাকছিল না। তারা সবাই কবরের দিকে স্থির চোখে তাকিয়েছিল, যেন কোনো কিছুর জন্য অপেক্ষা করছে। তাদের নীরবতা উপস্থিত আমাদের মধ্যে এক অশুভ অনুভূতির জন্ম দিল। কয়েকদিন পর আমরা জানতে পারলাম নাসির মিয়ার পরিবারের তার বাড়িতে কিছু পুরনো দলিলপত্র খুঁজে পেয়েছে। তাতে লেখা ছিল, বহু বছর আগে গ্রামের এই কবরস্থানে একটি মন্দির ছিল। মন্দিরটি ছিল এক প্রাচীন সাধকের, যিনি অদ্ভুত সব আচার অনুষ্ঠান করতেন। তার মৃত্যুর পর স্থানীয়রা মন্দিরটি ভেঙে সেখানে কবরস্থান তৈরি করলো। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ঘটনাটি অবশ্যই জানাবেন। তো আজকের এই পর্যন্ত। তো আশা করি সবার ভালো লেগেছে। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের মন্তব্যগুলো কমেন্ট করে জানাতে আসলে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আগামী দিন নতুন পর্ব নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত খোদা হাফেজ।